বেরিয়ে যাওয়ার আগে টাকাটা নিয়ে যাও। এখানে 1 লাখ টাকা আছে। এই টাকাটা নিয়ে এখন এই মুহূর্তে বাড়ি থেকে বেরিয়ে যাবে।
শুধু বাড়িতে না, জীবনে কোনোদিন এই এলাকায় আসবি না।
আমি তো আপনাদের ছেলের বউ। আপনাদের ছেলে আমাকে শরীয়ত মোতাবেক বিয়ে করছে।
কিসের ছেলের বউ? আমার ছেলের তুই স্বামী মনে করিস?
আপনারা কেউ ভালো মানুষ না।
আমরা ভালো মানুষ কি ভালো মানুষ না সেটা তোর বিবেচনা দেখতে হবে। বের হ বাড়ি থেকে।
আমি এই বাড়ি ছাড়া কোথাও যাবো না।
আমি বাইচা থাকতে এটা হবে না, মনে রাখছিস?
আমি কোথাও যাবো না, এই বাড়িতেই থাকবো। কোনোদিনও আমাকে এই বাড়ি থেকে বের করতে পারবেন না। গরিব তার আদর্শ থেকে, তার সিদ্ধান্ত থেকে এক পাও সরে না।
তোরে তোর আদর্শ আর সিদ্ধান্ত থেকে কিভাবে বের করতে হয় সেটা আমার জানা আছে। তোর কত টাকা লাগবে? হ্যাঁ, 5 লাখ টাকা, 10 লাখ টাকা? কাবিনে কত টাকা লিখছিস?
শুধু কাবিনের টাকা না, ওকে 10 লাখ টাকা দিয়ে দে। তুই এই টাকা নিয়ে তোর মায়ের হাত ধরে যেদিক খুশি চলে যাবি।
10 লাখ টাকা কি, 10,000 কোটি টাকা দিলেও আমি আমার স্বামীর বাড়ি ছাড়া কোথাও যাব না। বিয়ে তো করছি, এর শেষ আমি দেখেই।
আমার মাইয়াটা কেমন আছে?
খুব ভালো আছে।
আমি এই জন্যই তো বাজান বিশ্বাস করে তোর হাতে আমার মাইয়াটা উঠাইছি।
মা, তুমি এখন এই মুহূর্তে আমার সাথে আমাদের বাড়িতে যাবা। তুমি এখানে একা একা থাকো, ওদিকে তোমার মেয়ে, সেও তো তোমাকে রেখে কখনো থাকেনি। দুজন একসাথে থাকলে ভালো থাকবা।
আমি যাইতে পারবো না।
এই ছেলেটা কি নিজের ছেলে মনে হয় না? এই ছেলেটা কি তোমার আদর যত্ন করতে পারবে না?
না রে বাজান, বিষয়টা এটা না। আমি জানি তুই আমার অনেক ভালোবাসস। তুই যখন ছোট ছিলি তখন তোর মায়া এদিক ওদিক যাইতো আমার কাছে রাইখা, আমি তো তোরে পাইলে বড় করছি। এই হাতগুলো তখন এতটুক এতটুক ছোট ছোট হাত আছিল, ছোট ছোট পাও আছিল। তখন মাত্র নতুন কথা শিখছিস, তখন থেকে তুই আমার মা মা করতি। আমি তখনই বুঝছি যে আমার বাজান বড় হইলে অনেক বড় মানুষ হইব, সৎ মানুষ হইব, ভালো মানুষ হইব।
তাহলে তুমি আমার সাথে যেতে চাও না কেন?
মাইয়া মানুষের যখন বিয়া হইয়া শ্বশুর বাড়ি যায় তখন ওরা নিজে নিজে মনে মনে একটা ওয়াদা করে।
কি বলে?
বিয়ার পরে মাইয়ারা চায় তার স্বামীর ঘর থেকে যাতে অন্য ঘরে না যাইতে হয়। আমিও তোর শ্বশুরের লগে ওয়াদা করছি বিয়ার পর যে আমি যতদিন বাইসা থাকবো আমার স্বামীর ঘর থেকে আমি কোনোখানে যাবো না।
এখানে একা একা থাকবা, কি রান্না করবা, কি খাবা?
দিন তো কাইটে যাইতেছে গো।
তুমি আমার দিকে একটু তাকাও তো, তুমি সকাল থেকে কিছু খাও নি, তাই না?
মাইয়াটা ঘরে নাই তো, এখন একলা একলা খাইতে ইচ্ছা করে না।
আচ্ছা ঠিক আছে, তুমি বসো, আমি তোমাকে খাইয়ে দেবো, চুপচাপ খাবা। আমি এখন গিয়ে একটা কাজের লোক পাঠিয়ে দেবো, সে তোমাকে রান্না করে দেবে আর বাড়ির যত কাজ আছে সেগুলো করে দেবে, তোমার সাথেই থাকবে। নাও, আরেকবার হা করো তো।
তুমি কি জানো যে তুমি যাকে বিয়ে করেছো তার সাথে আমার বিয়ের কথা ছিল? আপনি সেই পাত্রী? আমি সেই পাত্রী। এই যে তুমি বিছানাটায় বসে আছো, এখানে এখানে শুধু আমার বসার কথা ছিল, অনলি ফর মি। এই যে ঘরটা দেখতেছো, এই ঘরটায় আবিরের সাথে আমার বাসর হওয়ার কথা ছিল। আর বিয়ের পর আমাদের দুজনের একসাথে বিদেশে হানিমুনে যাওয়ার কথা ছিল।
আমি জানি, সবই জানি।
তুমি সবই জানো? সবকিছু জেনে শুনে তুমি কি করে পারলে একটা মেয়ের এত বড় ষড়যন্ত্র? আমি তো শুনেছি তুমি খুব ভালো একটা মেয়ে, রিক্সা চালিয়ে নিজের সংসার চালাও, মায়ের চিকিৎসার খরচ যোগাও, অথচ কথা নেই বার্তা নেই। হঠাৎ করে তুমি কি করে একটা ছেলেকে কিভাবে বিয়ে করে বসলে? আবিরের সাথে কি তোমার প্রেম ছিল?
না। তাহলে কেন তুমি আবিরকে বিয়ে করলে? আমি যদি সবার মতো করে বলি আবিরের বাবার সম্পত্তি দেখে তুমি আবিরকে লোভ করে বিয়ে করেছো, তাহলে কি আমার কথা ভুল হবে? ভুল হবে।
বাবা, আমি জন্মের পর থেকে আপনার সম্মান নষ্ট হয় এমন একটি কাজও করিনি, আপনার কথার বাইরে কোনোদিন যাইনি। আর আপনি আর আপনার ছোট ছেলে দুজন মিলে কেন আমার সম্মান নষ্ট করলেন? আমার শ্বশুর বাড়ির প্রত্যেকটা লোক এখন আমাকে খারাপ ভাবে। আমি আমার শ্বশুর শাশুড়িকে কথা দিয়েছিলাম আমি আমার ছোট ভাইয়ের সাথে আমার শালে বিয়ে দেব, কিন্তু আমি কথা দিয়েও কথা রাখতে পারলাম না।
কত বড় মুখ করে আমার বোনকে আমি নিয়ে আসছি এই বাড়িতে, আমার দেবরের সাথে বিয়ে দিব, অথচ তার রুচি এত নিচে, একটা গরিব রিক্সাওয়ালা মেয়েকে বিয়ে করে নিয়ে আসছে। আমার নাক কেটে গেছে একদম।
এই ঘটনা ধামাচাপা দেওয়ার জন্য যদি লাখ লাখ টাকা খরচ করতে হয় সেই টাকা আমি খরচ করব। তারপর ওই ফকিন্নির বাচ্চা এই রিক্সাওয়ালিকে এই বাড়িতে আমি বউ হিসেবে দেখতে চাই। ও যদি এই বাড়িতে থাকে আমাদের মান সম্মান কিচ্ছু থাকবে না।
সবারই মান সম্মান নষ্ট। ওইদিকে আমার বোনটা মন খারাপ করে বসে আছে, কষ্ট পাচ্ছে।
বৌমা, তোমার বোনটাকে একটু ধৈর্য ধরতে বলো, আমার ছেলের সাথে ওর বিয়ে হবে।
তার চোখের সামনে যার সাথে বিয়ে হওয়ার কথা সে আরেকটা মেয়েকে বিয়ে করে নিয়ে আসছে, তারপরও কি ধৈর্য ধরে বসতে পারে বাবা বলেন আপনি?
তোমার সাথে কিছু কথা আছে।
কি বলবো বলো?
আমাকে তো তোমার বিয়ে করার কথা ছিল আবির, ধুমধাম করে সবাইকে বিয়ের কথা জানানো হয়েছে। তুমি যদি আমাকে বিয়ে নাই করবে তাহলে বলেছিলে কেন যে তুমি আমাকে বিয়ে করতে চাও? কেন তুমি আমার জীবনটা নষ্ট করলে বলো?
আমি তো তোমার জীবন নষ্ট করিনি, আমি তো তোমাকে একবারও বলিনি যে আমি তোমাকে বিয়ে করব। আমার বাবা মা ভাই আর ভাবি সবাই মিলে বিয়ে ঠিক করেছে, আমার কাছে তো তারা একবারও জিজ্ঞেস করেনি এই বিয়েতে আমার মত আছে কিনা। আর আমি কি তোমাকে বলেছি যে তোমাকে আমি ভালোবাসি, তোমাকে বিয়ে করতে চাই?
না বলনি, কিন্তু তুমি যে আমাকে বিয়ে করতে চাও না এই কথা তো তুমি আমাকে জানাওনি কখনো।
সেই সুযোগটা কি কখনো দিয়েছো তুমি? এই বাড়িতে আসার পর থেকেই তুমি উল্টাপাল্টা আচরণ শুরু করেছো, যেগুলো আমি পছন্দ করি না সেগুলোই করছো, যেখানে সেখানে যার তার সামনে জড়ায় ধরছো। তোমাকে তো বলেছি এগুলো আমার পছন্দ না, তারপরেও তুমি আমার কথা না শুনে একই কাজ করে যাচ্ছ বারবার।
এটা আধুনিক যুগ, এ যুগে অনেক কিছু হতে পারে।
আমি মানছি এটা আধুনিক যুগ, এই যুগে সবই হয়, শুধু হয় না কি জানো? হয় না হচ্ছে ভালোবাসাটা, ভালোবাসার সম্মান এগুলো হয় না। তোমরা তো ভুলেই গেছো যে একজন মানুষের বুকের মধ্যে একটা মন থাকে, সেই মনের মধ্যে একটা ভালোবাসা থাকে। সেই ভালোবাসা না দশজনকে দেওয়া যায় না, ভালো একজনকেই লাগে, একজনকেই ভালোবাসা যায়।
আমিও তো শুধু তোমাকেই ভালোবেসেছি আবির।
তুমি আমাকে কখনোই ভালোবাসোনি। তুমি যদি ভালোই বাসতে তাহলে তোমার বান্ধবীদের সাথে আমাকে শেয়ার করতে বলতে না, ক্লাবে যায় পার্টি করতে বলতে না। তুমি তো ভালোবাসার মানেই বোঝো না। তোমাকে একটা কথা বলি, ভালোবাসার মানে কি জানো? আমার কাছে ভালোবাসার মানে হচ্ছে সুন্দর মুহূর্ত, একটু ভালোভাবে কথা বলা, একটা ফুল, একটা শাড়ি, একটা টিপ, এটা হচ্ছে আমার কাছে ভালোবাসা। আর শোনো, আমি এখন বিয়ে করেছি, আমাকে শুধু শুধু বিরক্ত করো না।
আবির তোরে কি আদর যত্ন করে?
ও করে।
মাশাআল্লাহ, তোর আব্বা আমার অনেক আদর যত্ন করতো, অনেক ভালোবাসতো। তোর আব্বার লোক যখন আমার বিয়ে হয় তখন আমার বয়স কত জানো? মাত্র 13 বছর। আমি তো ভালো মন্দ কিছুই বুঝি না। তোর আব্বার আমি অনেক জ্বালাইছি।
আমি এদিক ওদিক যাইতাম দিয়া খেলতাম, তোর আব্বাই ধইরা এনে আমারে সাবান দিয়ে ডইলা ডইলা গোসল করাই দিত, তারপরে মাথায় তেল দিয়ে দিত।
মা, তুমি এখনো একদিনের জন্য আব্বারে ভুলতে পারো না, তাই না?
পাগল মাইয়া, স্বামীরে কি সহজে ভোলা যায়? একটা কথা, আবিরের বাপ মা ভাই বোনরা তোর লগে কেমন ব্যবহার করে? আসসালামু আলাইকুম। আপনারা এত রাইতে আমার বাড়িতে? ও বাবা আবির, তুমি যে কুটুম নিয়ে আইবা আগে জানাইবা না? তাহলে আমি একটু বাজার হাট কইরা রাইন্দা বেড়ে রাখতাম।
বাজার হাট করে রাইন্দা বেড়ে রাখতাম। আমরা তোমার বাড়িতে দাওয়াত খেতে আসি নাই। আমার দিন এত খারাপ হয় নাই যে কাজের বুয়ার বাড়িতে দাওয়াত খেতে আসতে হবে। আমরা আসছি তোমার বাড়ি সার্চ করতে।
মানে কি?
মানে তুই যে আমাদের বাড়ি থেকে সোনার গয়না টাকা চুরি করে এনেছিস, সেগুলো এখন খুঁজে বের করবো। সার্চ কর, যাও যাও, তুমি যাও দেখো।
এগুলো কি হইতেছে? কি করতেছে এগুলা?
ওনাদের কাজ ওনাদের করতে দাও। তুমি যে কোনো অন্যায় করো নাই সেটা আমি জানি।
ও ছাড়া আমার বাড়ির টাকা কেউ চুরি করেনি।
মুখ সামলায় কথা কন। আমার মাইয়া গরিব ঘরে জন্ম নিতে পারে, কিন্তু আমার মাইয়া চোর না।
হ্যাঁ? নিয়ে আয়।
এই যে দেখো, এই যে সব গয়নাগাটি আর এই যে টাকা।
ধর, আমি জানতাম ও ছাড়া এই কাজ কেউ করেনি।
এই আবির, খুব তো বড় বড় কথা বলছিলি, এখন তো প্রমাণ হয়ে গেল কে চুরি করছে। আমরা সবাই তোকে অনেক ভালোবাসি, কিন্তু এসব গরিব ছোট লোকের বাচ্চাদেরকে আমরা ঘৃণা করি। কারণ কি জানিস? কারণ তারা সবাই প্রতারক, সবাই চোর।
এরা তো এমনই, এরা বড় লোক দেখে সম্পর্ক করে, তারপর বড় লোকের বাড়িতে ঢুকে টাকা পয়সা গয়নাগাটি সব চুরি করে নিয়ে পালিয়ে যায়। বাপের বাড়ি যাওয়ার নাম করে পালায়। এও তাই করেছে। ও আমাদের বাড়ি থেকে 7 ভরি স্বর্ণ, 4 লাখ টাকা চুরি করে নিয়ে পালিয়ে এসেছে। এখন বিচার কর।
আমি বিশ্বাস করো, আমি কোনো কিছু চুরি করি নাই।
চুপ, একটা কথা বলবা না। তোমাদের মতো মানুষের জন্য আমি সারা জীবন লড়াই করেছি। এই ধনী পরিবারের জন্ম হয়েও তাদের বিরুদ্ধে কথা বলেছি আমি। আমি কার জন্য কি করলাম, সবই কি আমি ভুল ছিলাম?
আবির বাবা, বিশ্বাস করো, আমার মাইয়া চোর না। কত আমার ঘরে এই টাকা সোনা কেমনে আইলো?
মা, আমি চুরি করিনি, বিশ্বাস করো, আমি কিচ্ছু জানি না।
আমি জানি মা, আমার মাইয়া চোর হইতে পারে না। আল্লাহর উপরে ভরসা রাখ, আল্লাহ বিচার করবে।
আল্লাহ কি বিচার করবো মা? এর জন্যই আমি বড় লোকের ঘরে বিয়ে করতে চাই না। তোমার কথা শুনে বিয়ে করছি, দেখলা তো আজ কি দিন আসলো, কি প্রতিদান পাইলাম। এর থেকে ভালো আর কি প্রতিদান হইতে পারে?
আবির বাবা, তুমি বিশ্বাস করো, তুমি একটু বোঝার চেষ্টা করো। আমার মেয়ে চোর না, আমার মেয়ে চোর হতে পারে না।
আপনি কোনো কথাই বলবেন না। আপনি আর আপনার মেয়েকে বিশ্বাস করাটা ছিল আমার সব থেকে বড় ভুল। আমি কাদের জন্য লড়েছি? ছি!
আবির, ওদেরকে পুলিশে দিয়ে দিই।
না বাবা, শুধু শুধু আর পুলিশের ঝামেলা জড়িয়ে লাভ নেই। চলো।
আজ থেকে
তোমার রাস্তা আর আমার রাস্তা আলাদা। চলো।
যাও।